অল্প বয়সে ছেলেদের বিয়ে করার কিছু উপকারিতা আজকে ভিডিওতে বলবো সেটা আপনার শোনা যাবে ঠিক আছে অনেকে এখন বলতে পারে না হঠাৎ করে এই টাইপের কেন ভিডিও তে আসলে আসলে ওই আমার ফেসবুক টাইপের ভিডিওতে যখন হচ্ছে আপনার আমার কোনো টপিক খুঁজে পাই না তখন আমি মনে করি যে আমার যেটা মাথায় আসে মইতেই বলে দিই ঠিক আছে কারণ সবসময় আরকি ফেসবুক এর টপিক এর ভিডিও পাওয়া যায় না সবসময় তো ট্রেন্ড চলে না ভাই এক একটা আপডেট আপডেট আসে জন্যই আর কি শেয়ার করা তো চলেন ভিডিওটা শুরু অল্প বয়সে কেন আপনি বিয়ে করবেন আপনি আমি জানি আপনি ছেলে আমার ভিডিও দেখেছেন আজকে আপনি বলবেন যে আপনি যেহেতু কথাটা বলতেছে আমি সম্পূর্ণটা শুনে তারপরে যাবো হ্যাঁ অবশ্যই আপনি সম্পূর্ণটা দেখে তারপরে যাবেন তো আমি ফার্স্টই বললাম যে ক্যাপশন আমি এইটাই যে অল্প বয়সে বিয়ে করার উপকারিতা যে নয় অল্প বয়সে বিয়ে করার সব থেকে বড় উপকারিতা হচ্ছে নির্ভরশীল এ কেন বললাম জানেন অনেকে তো আপনাকে অনেক কিছু বলতো আমার এটা বলা কারণ হচ্ছে আমি শুধুমাত্র বাস্তব কথা বলি ঠিক আছে তুমি অল্প অল্প কথা বলে না যথেষ্ট বাস্তব কথা বলার চেষ্টা করি দেখ fastapi হচ্ছে যে নির্ভরশীলতা ঠিক আছে আপনি ধরেন যে খুব কম বয়সে বিয়ে করতে কিন্তু আপনি মনে করেন যে আপনি আমি আপনি শুধুমাত্র এইটাই চিন্তা করতেছেন জানি কি করব কি করব বাট আমার সফটকে বড় কথা যে অল্প বয়সে আপনি যদি বিয়ে করেন আপনার মধ্যে সবার আগে নির্ভরশীলতা কাজ করবে যেমন আগে ধরেন যে আপনি এটা চিন্তা করতেন হ্যাঁ আমার আমি এখন একলা মানুষ যা খুশি তাই করবো কিন্তু তখন আপনি এটা চিন্তা করবেন যে না আমার বাসাও একজন আছে তাকে আমার খাওয়ালতে হবে আর আগে আপনার বাবা মায়ের সাথে ঝগড়া হইলে আপনি ফ্রেন্ড বাসায় গিয়ে ঘুমাই থাকবেন যেখানে মন চাই গিয়ে পড়ে থাকবেন কিন্তু এখন আপনার মধ্যে ওইটা কাজ করবে না আপনার মধ্যে কাজ করবে না আমার বাসায় একটা বউ আছে আমার তো তার চেকই থাকবে সে কি সেটা দেখতে হবে হবে না আমার নিজের কথা চিন্তা তো যখন একটু একটু টুকটাক জিনিস আপনার মনের মধ্যে কাজ করা শুরু করবে তখন আপনি কি করবেন যে চিন্তা করবেন না আমার বসে থাকলে হবে না অন্তত পক্ষে আমাকে কিছুটা করতে হবে যাতে আমরা হ্যাপি থাকতে পারি আমার বউ হ্যাপি থাকতে পারে আমি নিজেও হ্যাপি থাকতে পারি তাই না কারণ আপনি আগে যা তাই করতেন ভাই এদিক করতে ওদিক করতেন আপনি বাসায় থাকতেন না আপনার বাবা মা কিছু বললে আপনার যা মজা তাই করতেন কিন্তু এখন সেই জিনিসটা আপনার কাজ করবেন এখন আপনার অন্যভাবে কাজ করবেন ঠিক আছে না বাসায়ও আমার একজন আছে তো এই কথাগুলা যখন আপনার কাজ করবে তখন আপনি চিন্তা করবেন যে নিজের কিছু করতে হবে কারণ আমার ওই তো আমার বাসায় তো আরেকজন আছে আমার তাদের দেওয়া লাগবে না এইটাই হচ্ছে সব থেকে বড় কথা যে অল্প বয়সে বিয়ে করলে নিজের মধ্যে একটা নির্ভরশীলতা আছে আর সবাই বলবেন যে যারা কম বয়সে বিয়ে করে তারা আসলে অনেক টাকার মালিক হয়ে যান না এরকম না যদি আপনি সুন্দরভাবে চলতে পারেন আর হচ্ছে যদি আপনার মধ্যে ধৈর্য তারপরে হচ্ছে আপনার মধ্যে যদি মানে গুণ থাকে এবং আপনার বউ যদি আপনার মেন্টালিটি হয় যে না আপনাদের সংসারটা আপনাদের বসেই ধরবে মানে সেই মেন্টালিটি যদি দুইজন হইতে পারে তাহলে দেখবেন যে এমনি টাকা বরাদ্দ করবে কারণ ওই তো দুইজনই কম খরচ করে চলতে দুইজনই চেষ্টা করবে যে আমাদের সংখ্যা কেমনে ভালো হবে সেইম মেন্টালিটি হইলে সব অবশ্যই টাকা পাওয়া যায় টাকা অনেক অনেকেই দেখবেন যে বলে এগুলো আমি পরে একটা ভিডিওতে শেয়ার করতেছি সো এটা শুনে না যে অটোবশই বিপুল উপকৃত হবে উপযুক্ত আসলে কি বুঝতে পারছেন যে লিপ বৈশিষ্ট্যটা আপনার한테 বেশি কাজ করবে যার জন্য আপনি খুব তাড়াতাড়ি টাকা পকেটে ইনকাম যাই আজকে ভিডিও টা ছেলে এর মধ্যে যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দেন তেমন মতো ভিডিওটা কমেন্ট করে জানাবেন ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটা দেখার জন্য আল্লাহ আসসালামু আলাইকুম